ভগবান বলছেন, ভাব কা বস মে হো ভোকা, भाव ही बस सार है, भाव से मुझको भजे जो भव से बेड़ा पार है। भाव बिनी जो कुछ भी देवे कुछ भी मैं लेता नहीं। ভাব নাই, তুমি যা কিছু দাও না কেন, कुछ भी मैं लेता नहीं। भाव से एक फूल भी दे वो मुझे स्वीकार है। निर्मल मन जन सो मोहि पावा, मोहे कपट छल ছিদ্র না ভাবা। ভগবান বলছেন, আমি লক্ষ্মীপতি, আমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, হ্যাঁ, আমাকে তোমরা কি দিবে? ভগবান কেবল প্রেমটাকে দেখেন, ভাবটাকে দেখেন। সনাতন গোস্বামীর পাদের নিকটে তিনি একটু লুণ চেয়েছেন, ভক্তির দ্রব্যের প্রতি, হ্যাঁ, ভক্তির দ্রব্যের প্রভু কেড়ে কেড়ে খায়। সুদামা চিড়া দেন নাই, চিড়ার পটলিটিকে জবরদস্তি নিজেই, হ্যাঁ, স্বয়ং যাহার কিমিদম ইতি, এটা কি বলে স্বয়ং যাহার, তিনি নিজেই কেড়ে নিলেন, সুদামা দেন নাই। ইতি মুষ্টিং সকৃজগ্ধা, এক মুষ্টি খেয়ে নিলেন, দ্বিতীয় মুষ্টি খেতে উদ্যত হয়ে গেলেন। ভক্তির দ্রব্যের প্রতি ভগবানের একটি বিশেষ লালসা থাকে। এখানে বলছেন সেই গোস্বামীগণ কি করতেন? হ্যাঁ, এক এক বৃক্ষতলে এক এক রাত্রি সন বিপ্র গৃহে স্থূল ভিক্ষা, সেই ব্রাহ্মণের গৃহে স্থূল ভিক্ষা, আটা ভিক্ষা করতেন। আর সেই আটাটুকু কোন প্রকারে একটি আঙ্গিয়া বানিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে সেইটুকু গ্রহণ করে আর রাত্রে গ্রন্থ লিখতেন। অথবা কাহা মাধু করি, যেখানে বিপ্র কোথায় কোথায় মাধুকরী করে নিতেন, যেখানে সময় অভাব ছিল অথবা ব্যবস্থা নাই, মাধুকরী করে নিতেন। শুষ্ক রুটি চানা চাবায়, আবার কখন শুষ্ক রুটি একদিন মাধুকরী করে নিলেন, দুই তিন দিন তাই চলছে, শুষ্ক রুটি দিয়ে তাকে ভিজিয়ে।
আর চানা চাবায়, কখন চানা খেয়ে কিছুদিন ব্যতীত হয়ে গেল, যেখানে মাধুকরী ব্যবস্থা নাই, ভোগ পরিহরি সমস্ত প্রকার ভোগকে ত্যাগ করে এই প্রকার তারা বৃন্দাবনে থাকেন। করোয়া মাত্র হাতে কাঁথা ছিড়া বহির্বাস। কি তাদের প্রপার্টি? বললেন করোয়া মাত্র হাতে। সেই রূপ সনাতনের বৈরাগ্য কেমন? করোয়া মানে একটি মাটির জল পাত্র তাদের হাতে আছে, আর কাঁথা একটি কাঁথা, একটি গুদুড়ি কাঁধে, আর ছিঁড়া বহির্বাস, একটি যেমন তেমন ফাটা ছিঁড়া বহির্বাসকে ধারণ করিয়াছেন। কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, নর্তন উল্লাস, সর্বদা কৃষ্ণ কথা আর কৃষ্ণ নাম ছাড়া আর কিছুই নাই। চিত্তে সবসময় উল্লাস, নর্তন। অষ্টপ্রহর কৃষ্ণ ভজন, চারিদণ্ড শয়নে। অষ্টপ্রহর কৃষ্ণ ভজন, সেই অষ্টপ্রহরের মধ্যে দিনে দিনে চার প্রহর, রাত্রি চার প্রহর, আট প্রহর। আট প্রহরে এক প্রহর মানে তিন ঘন্টা। অষ্টপ্রহরে একদিন, পুরো দিন, দিন রাত মিলে অষ্টপ্রহর। আর তার মধ্যে চার দণ্ড শয়ন। চার দণ্ড মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টা শুয়ে থাকে। হ্যাঁ, অষ্টপ্রহর কৃষ্ণ ভজন, চারি দণ্ড শয়ন, নাম সংকীর্তনে সেহ নহে কোন দিনে। চার হ্যাঁ চার দণ্ড শয়ন করেন, সেটাও কোন কোন দিন হয় না। যদি নাম সংখ্যা পূরণ হয় নাই, সেটাও কোন কোন দিন বাদ চলে যায়। এমন তাদের বৈরাগ্য। কভু ভক্তি রস শাস্ত্র করে লিখন, চৈতন্য কথা শুনে করে চৈতন্য চিন্তন। কভু ভক্তি শাস্ত্র, ভক্তি রস শাস্ত্র করে লিখন। কখন শাস্ত্র লিখছেন, গ্রন্থ লিখছেন, আর চৈতন্য কথা শুনে করে চৈতন্য চিন্তন। আবার কখন তারা আপসে মিলে মহাপ্রভুর কথা তারা ব্যাখ্যান করছেন আর বসে শ্রবণ করছেন, স্মরণ করছেন। এই কথা শুনি মহান্তের সুখ হয়, চৈতন্যের কৃপা যাহা তাহা কি বিস্ময়। সেই রূপ সনাতনের বৈরাগ্যের কথা, ত্যাগের কথা, তাদের ভজনের কথাকে শ্রবণ করে যত মহান্তগণ যখন শ্রবণ করেন, তাদের চিত্তটা আনন্দে ভরে যায়। চৈতন্যের কৃপা যাহা তাহা কি বিস্ময়। যাদের উপরে মহাপ্রভুর বিশেষ কৃপা, তাদের জন্য কিছুই বিস্ময় নয়, সবই হইতে পারে।
চৈতন্যের কৃপা রূপ লিখিয়াছে আপনি রসামৃত গ্রন্থের মঙ্গলাচরণে। এই প্রকার রূপ সনাতন গোস্বামী তারা এই বৃন্দাবনে বৈরাগ্য করতেন। সেই রূপ গোস্বামী পাদকে মহাপ্রভু দশাশ্বমেধ ঘাটে প্রয়াগে শিক্ষা দিয়েছিলেন। এই মত দশ দিন প্রয়াগে রহিয়া শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া। প্রভু কহে শুন রূপ ভক্তি রসের লক্ষণ, সূত্র রূপে গহি কহি বিস্তার না যায় বর্ণন। এ ভক্তি রসের যে লক্ষণ, ভক্তি রসের যে সিদ্ধান্ত, তাকে সূত্র রূপে আমি বর্ণনা করে শ্রবণ করাচ্ছি। তাকে পূর্ণ সবকিছু বলা যায় না, সে তো সমুদ্র। সূত্র রূপে কহি বিস্তার না যায় বর্ণন। পারাবার শূন্য গম্ভীর ভক্তি রস সিন্ধু, তোমা চাখাইতে তার কহি এক বিন্দু। এক বিন্দু মাত্র তোমার নিকটে আমি ব্যাখ্যান করে শ্রবণ করাচ্ছি। এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, চৌরাশি লক্ষ জনিতে কর এ ভ্রমণ। মহাপ্রভু বললেন কি হে রূপ, এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, চৌরাশি লক্ষ জনিতে করয়ে ভ্রমণ। এই ব্রহ্মাণ্ডে কত জীব আছে বলে কোন সংখ্যা নাই, অনন্ত জীব। মহাপ্রভু বললেন কেশাগ্র শতভাগ্যস্য শতদা কল্পিতস্য শতাংশ এতাদৃশাত্মক জীব সূক্ষ্ম স্বরূপ সংখ্যাতীত হি চিৎকণঃ। শ্রুতিতে কেশাগ্র শতভাগ্যস্য, কেশের অগ্রভাগকে নিয়ে নিন, তাকে শতভাগ করুন, একটি ভাগকে আবার শতভাগ করুন, যতটা হবে আছে কোন অস্ত্র? কেশের অগ্রভাগকে কেটে তাকে শতভাগ করার কোন অস্ত্র আছে? আর যদি বা শতভাগ করলেন, একটি খণ্ডকে নিয়ে আবার শতভাগ করুন, কোন যন্ত্র আছে যে যন্ত্রে দেখা যাবে? সেইটাই জীবের স্বরূপ। সচানন্তায় কল্পতে। ভগবান গীতায় বলেছেন সূক্ষ্মাণ সূক্ষ্মাণামপ্যহম জীব, আমি সূক্ষ্মের মধ্যে কত সূক্ষ্ম বলে জীবের মতো সূক্ষ্ম। এত সূক্ষ্ম অংশ সেই চিৎ পরমাত্মার অংশ।
এ তো সূক্ষ্ম বস্তু সে, আর সে হচ্ছে অনন্ত এই প্রকার জীব। এই ব্রহ্মাণ্ডে মহাপ্রভু বললেন ভ্রমণ করছেন, কেশাগ্র শতেক ভাগ পুনঃ শতাংশ করি, তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারি। আর এই জীব দুই প্রকার, কিছু স্থাবর জীব, কিছু জঙ্গম জীব। স্থাবর মানে যাদের মধ্যে গতি নাই, যারা স্থির, বৃক্ষ, লতা, পাহাড়, পর্বত, এদের মধ্যেও প্রাণ আছে। এসব ভোগ জনি নানা প্রকার কষ্ট ভোগ করছে, ভয়ঙ্কর পাপে এ তির্যক জনিতে চলে যায়, স্থাবর জনিতে। আর সেখানে নানা প্রকার যখন অত্যধিক পাপ হয়ে যায়, সে পাপের ভোগ সেখানে যমলোকে হয় না, তখন তারা স্থাবর জনিতে চলে যায়। এখানে শীত, গরম, কষ্ট, ঝড়, তুফান সহ্য করে তাদের পাপ খণ্ডন হয়। যখন পাপ খণ্ডন হয়, উত্তরোত্তর এই প্রকার চৌরাশি লক্ষ জনি, এক নয়, নানা প্রকার শ্রী নানা প্রকার সে জীবের মধ্যে জন্মের মধ্যে তাকে ভ্রমণ করতে হয়। এই জীবের অনন্ত জীবের মধ্যে মহাপ্রভু বললেন এরা দুই ভাগ, কিছু স্থাবর আর কিছু জঙ্গম। জঙ্গম মানে যাদের গতি আছে। এই জঙ্গম জীবের মধ্যে সমস্ত জীবকে বললেন, পশু পক্ষী আর মনুষ্য সবাইকে নিয়ে নিলেন। আর জঙ্গম জীবকে এখন মহাপ্রভু বললেন জঙ্গমে তির্যক জলতর জলস্থলচর বিভেদ। এই জঙ্গম জীবের মধ্যে কিছু তির্যক মানে পশু, আর জলচর যারা জলের মধ্যে থাকেন, আর কিছু স্থলের মধ্যে যতগুলো পশু আছেন, আর বিভেদ এরা আছেন। তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর। মহাপ্রভু রূপ গোস্বামীকে বলছেন কি রূপ, সেই জীবের মধ্যে অনন্ত জীব, অনন্ত জীব গণের মধ্যে মনুষ্য দেহকে প্রাপ্তি করেছেন এমন খুব কমই জীব। মনুষ্য জাতি অল্পতর, আর তার মধ্যে ম্লেচ্ছ, পুলিন্দ, বৌদ্ধ সবর। মহাপ্রভু বললেন তার মধ্যে এমন মনুষ্য আছেন যে মনুষ্য আর পশুর মধ্যে কোনো ভেদ নাই। ম্লেচ্ছ, পুলিন্দ, বৌদ্ধ, সবর, এরা সব বাদ হয়ে গেলেন মনুষ্যের মধ্যে। মনুষ্য আকার বটে, কিন্তু মনুষ্য থেকে বাদ। আর বাকি যারা থাকলেন যারা যে সমস্ত মনুষ্যগণ বেদকে মানে কি বেদ নামক শাস্ত্র নামক কোন বস্তু আছে, ধর্ম নামক কোন বস্তু আছে, কিছু মনুষ্য তারা মানে। বেদ নিষ্ঠ মধ্যে অর্ধেক বেদ মুখে মানে, আর বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাহি গণে। বেদকে যারা স্বীকার করেন কিছু তো মুখে বলেন হ্যাঁ হ্যাঁ, কিন্তু মনে স্বীকার করেন না। বেদ নিষিদ্ধ যেগুলো সেই পাপকে তারা করেন, আর মুখে বলেন হ্যাঁ বেদ ঠিক আছে, কিন্তু বেদ হ্যাঁ বেদকে তারা দেহের দ্বারা আচরণ করা তারা স্বীকার করেন না, বেদ নিষিদ্ধ পাপ করেন। আর বেদকে যারা স্বীকার করেন, বেদের বিহিত ধর্মকে আচরণ করেন, তাদেরকে ধর্মচারী বলে। সেই ধর্মচারী ধর্মাত্মা গণের মধ্যে বহুত কর্মনিষ্ঠ। ধর্মকে যারা মানেন, ধর্মকে যারা পালন করেন, তাদের মধ্যে অনেক কর্মনিষ্ঠ। তারা কর্মকে হি স্থাপনা করে, কর্মই হি সবকিছু, যেমন কর্ম করিবে তেমন ফল। তারা কর্মনিষ্ঠ। আর কর্মনিষ্ঠ কোটি কোটি কর্মনিষ্ঠ মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ। সেই কর্মনিষ্ঠের মধ্যে এক এক ব্যক্তি তারা বলে না না, কর্ম সব কিছু নয়, কর্মের মধ্যে আবার জ্ঞান শ্রেষ্ঠ। তারা জ্ঞানকে সেই কোটি কোটি কর্মী মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ। আর কোটি কোটি জ্ঞানী মধ্যে এক জন মুক্ত। সেই কোটি কোটি জ্ঞানী যারা জ্ঞানকে স্বীকার করেছেন, জ্ঞানকে অবলম্বন করছেন, জ্ঞানকে উপাসনা মেনে নিয়েছেন, সেই সমস্ত কোটি কোটি জ্ঞানীগণের মধ্যে একজন মুক্ত হয়। আর কোটি মুক্ত মধ্যে এক কৃষ্ণ ভক্ত। কোটি কোটি মুক্ত গণের মধ্যে এক কৃষ্ণ ভক্ত হয়। এ ভগবানের ভক্তিতে আশা, এতে মহাপ্রভুর বাক্যে দেখুন, আমাদের বাক্য নয়, আমাদের কথা নয়, মহাপ্রভুর কথায় বিচার করুন, এ ভগবানের ভক্তি কত দুর্লভ। কোটি মুক্ত মধ্যে এক কৃষ্ণ ভক্ত, কোটি কোটি মুক্ত গণের মধ্যে এক কৃষ্ণ ভক্ত হয়। আর কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলি অশান্ত।
হ্যাঁ, কৃষ্ণ ভক্ত নিষ্কাম, যারা ভগবানের ভক্তি করেন তাদের মধ্যে কোনো কামনা থাকে না, এই জন্য তারা শান্ত, তাদের চিত্তে কোনো অস্থিরতা নাই, তারা শান্ত থাকে, হ্যাঁ, স্নিগ্ধ থাকে। আর যারা ভুক্তি মুক্তি স্বর্গ চায়, অমুক চায়, সিদ্ধি চায়, ঋদ্ধি চায়, তাদের চিত্ত সমস্ত সবসময় ভ্রান্ত, অশান্ত। হ্যাঁ, মুক্তানামপি সিদ্ধানাম নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রশান্তাত্মা কোটিস্যপি মহামুনি। কোটি কোটি মুক্তগণের মধ্যে এক এক কৃষ্ণ ভক্ত হন, এ ভক্তি অতি দুর্লভ। হে রূপ, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মহাপ্রভু বললেন, এই ব্রহ্মাণ্ডে ভ্রমণ করছে অনন্ত জীব, সেই অনন্ত জীবগণের মধ্যে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে, কেবল গুরু নয়, আর কেবল কৃষ্ণও নয়, অথবা গুরুরূপী কৃষ্ণ কৃপায়, কারণ গুরু হি আমরা প্রথম দিনে শ্রবণ করলাম, সেই ভগবান হি তিনি গুরু রূপে নেমে এসেছেন জীবের উপরে কৃপা করার জন্য। ভগবান নিজেকে ছয় স্বরূপে প্রকাশিত করেন এই জগতে। সেই একটি স্বরূপ হলো গুরু স্বরূপ। গুরু স্বরূপে সেই ভগবানই এই জগতে প্রকট হয় জীবের নিস্তার লাগি। নন্দসুত হরি ভুবনে প্রকাশ হন গুরুরূপত হরি। জীবের নিস্তারের জন্য সেই নন্দনন্দন শ্রীকৃষ্ণই তিনি গুরু রূপে প্রকট হয়েছেন। তাই বলছেন গুরু কৃষ্ণ প্রসাদে, সেই গুরু কৃপায় কৃষ্ণ কৃপায় অথ অথবা সেই কৃষ্ণই যিনি গুরু রূপে এসেছেন উনার কৃপায় পায় ভক্তিলতা বীজ। কে পায়? বলে কোন ভাগ্যবান জীব। এ ভাগ্য, এ বিলকুল বাস্তব সত্য, ইয়ে আমরা প্রত্যক্ষ দেখেছি, প্রত্যক্ষ দেখেছি। এগুলো ভাগ্যে না থাকলে ইয়ে ভগবানের প্রতি শ্রদ্ধা হবেই না, রুচি হবেই না, ইয়ে ভালো লাগবেই না। মালি হইয়া আমাদের যারা বহুত নিকটে এমন এমন ব্যক্তি আছেন, তারা সবকিছু দেখছেন, কিন্তু তাদের প্রতি অনেক উপদেশ করার পরেও তাদের চিত্তে একটুও পরিবর্তন হয় না। কেন হয় না? আর যারা অত্যন্ত দূর দূরান্ত জীব, এক এক কথায় তাদের পরিবর্তন হয়ে যায়, এদের কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ পূর্ব পূর্ব জন্মের সংস্কার না থাকলে এগুলো হয় না। এই জন্য বললেন ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এখন ভক্তিলতা যে বীজ গুরুদেব দিলেন, আর এখন সে সাধক কি করে? বলে মালি হইয়া করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে কর সেচন। এখন সেই গুরুদেব তো ভক্তিলতা রূপী বীজ রোপণ করে দিলেন, আর সাধক কি করে? মালি হয় শ্রবণ কীর্তন, ভগবানের কথা শ্রবণ, নাম শ্রবণ, লীলা শ্রবণ আর কীর্তন, নাম কীর্তন, কথা কীর্তন, এইসব শ্রবণ কীর্তন যা কিছু, কেবল শ্রবণ কীর্তন নয়, অর্চন বন্দন পরিক্রমা, এসব এই যে চৌষট্টি অঙ্গ প্রকার যে ভক্তি, এ ভক্তি হল জল। সেই ভক্তি জল দিয়ে আর সেই বীজকে সে সেচন করে, তবে তো বীজ বাড়বে, আগে অঙ্কুর হবে, লতা উৎপন্ন হবে। তখন মালি হইয়া করে সেই বীজ আরো শ্রবণ কীর্তন জলে করে সেচন, উপজিয়া বাড়ে লতা। এখন লতা উৎপন্ন হলো। সে বীজ অঙ্কুর যখন শ্রবণ কীর্তন ভক্ত করছে, এখন সে ভক্তি লতা তার হৃদয়ে বিকাশ প্রাপ্ত হয়, ধীরে ধীরে অঙ্কুর উৎপন্ন হয়, ফের লতা হ্যাঁ পাতা পুষ্পের দ্বারা সে লতা বাড়তে চলে যায়। হ্যাঁ উপজিয়া বাড়ে লতা, ব্রহ্মাণ্ড ভেদি যায়, এ ব্রহ্মাণ্ডকে পার করে পরমব্রহ্ম লোক পর্যন্ত চলে যায়। ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি, বিরজাকে পার করে, তারপরে ব্রহ্ম সাযুজ্য যে লোক সে তাকে পার করে আর পরমব্রহ্ম পায়। সে পরমব্রহ্ম ভগবানের যে ধাম, সেখানে পৌঁছে যায় সে লতা। আর তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন। আর পরম ব্রহ্মের উপরে আমরা প্রথম দিন শ্রবণ করলাম হ্যাঁ ধামের মহিমায়, তার উপরে তিনটি লোক, দ্বারকা, মথুরা আর গোকুল। গোকুল বৃন্দাবন, শ্বেতদ্বীপ বৃন্দাবন, যাকে গোলক বলা হয়, গোকুল বলা হয়, শ্বেতদ্বীপ বলা হয় আর বৃন্দাবন বলা হয়। সে লতা বাড়তে বাড়তে সেখানে চলে যায়। তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। সেই যে গোলকনাথ, সেই বৃন্দাবন বিহারে, গোলক বিহারে, সেই যে কল্পবৃক্ষ, ওনার চরণে গিয়ে লতা সেখানে গিয়ে আরোহণ করে। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, সেখানে সে লতা বিস্তারকে প্রাপ্ত করে। এখন তাতে ফল এসে যায়। কি সে ফল? প্রেম ফল। প্রেম ফল যখন ধরে, আর ইহা মালি হইয়াছে নিত্য শ্রবণাদি জল। এখানে মালি নিত্য সে শ্রবণাদি ভক্তি অঙ্গের দ্বারা সে লতাকে নিত্য সেচন করছে। আর প্রেম ফল যখন পাকে তখন মালি এখানে আস্বাদন করে সেই প্রেম ফলকে। কিন্তু এখানে বললেন লতা তো এখন গোলকে পৌঁছে গেছে, আর প্রেম ফেল প্রেম ফল ধরবে, মালি আস্বাদন করবে, এর মধ্যখানে মালিকে একটু সাবধান থাকতে হবে। কেন বলে, যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপাড়ে বা ছিন্ডে তার শুকি যায় পাতা। এর মধ্যে যদি বৈষ্ণব অপরাধ রূপ মস্ত লতা কত সূক্ষ্ম হয়, কত কোমল হয় লতা, আর সেখানে যদি হাতি এসে যায় কি করবে? তার মূল সহিত লতাকে ছিঁড়ে ফেলে দেবে। বলে সে হাতিটা কি? বলে যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, সে বৈষ্ণব অপরাধ হলো, ই হচ্ছে মত্ত হস্তির সমান। বৈষ্ণব নিন্দা, বৈষ্ণবের সমালোচনা, এই যে বৈষ্ণব নিন্দা এখানে বলা হয়েছে নাম অপরাধ দশ প্রকার। এ নাম অপরাধ যার জন্য নাম পূর্ণরূপে ফল দেয় না, এ দশ প্রকার অপরাধের মধ্যে সর্বপ্রথম বৈষ্ণব অপরাধ শতাম নিন্দা পরম অপরাধম। সনত কুমারগণ পদ্মপুরাণে নারদকে বলেছেন এই দশটি অপরাধের বিষয়ে। প্রথম হল সাধুগণের নিন্দা করা। ইয়ে সব থেকে সনাতন গোস্বামী পাদ বললেন এ প্রথমে যে শতাম নিন্দা, সাধুগণের নিন্দা বলা হয়েছে, বলে এইটাই বড় অপরাধ, এইটাই শ্রেষ্ঠত্বাৎ আদৌ। প্রথমে সাধুগণের নিন্দাকে এই জন্য বলা হয়েছে এইটাই বড় অপরাধ। এই জন্য সর্বপ্রথমে বৈষ্ণব অপরাধকে বলা হয়েছে। হন্তি নিন্দন্তি বৈদেষ্টি বৈষ্ণবান অভিনন্দতি। দর্শনে ক্রুদ্ধতে জাতিন হর্ষ দর্শনে পতনানি ষট, যারা হন্তি বৈষ্ণবের হনন করেন, হত্যা করেন, নিন্দন্তি নিন্দা করেন, বৈষ্ণবান অভিনন্দন্তি অভিনন্দন করেন না, ক্রুদ্ধতে ক্রোধ করেন, হন্তি মানে প্রহার করেন, আর ক্রুদ্ধতে ক্রোধ করেন, জাতিন হর্ষ দেখে হর্ষ প্রকাশ করেন না। এই প্রকার ছয় প্রকার অপরাধী গণের এ বৈষ্ণব অপরাধ হয়ে যায়। আর এই বৈষ্ণব অপরাধকে একটি মত্ত হাতির সমান তার তুলনা করা হলো। বৈষ্ণব অপরাধ এ তো ভয়ঙ্কর কি রামচন্দ্র খান আমরা শ্রবণ করেছিলাম, ঠাকুর হরিদাসকে অপমানিত করার জন্য লক্ষ্য হরা বেশ্যাকে পাঠিয়ে দিল। সেই অপরাধের কি হল তার ফল? শ্রী নিত্যানন্দ প্রভু নাম প্রেম প্রচার করতে করতে যখন সেখানে পৌঁছালেন, এ রামচন্দ্র খানের একটি দুর্গা মণ্ডপ ছিল, বিশাল মণ্ডপ। সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু পার্ষদগণ সহিত সেখানে গিয়ে উপস্থিত হলেন। আর রামচন্দ্র খান যেহেতু বৈষ্ণব অপরাধ করেছে, আর বৈষ্ণব অপরাধ তো মত্ত হস্তির সমান, আর সে অপরাধ বাড়তে থাকে। ভিতর থেকে বলছে নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে বলে, গোসাইকে বলে দাও ওনার সঙ্গে অনেক ব্যক্তি আছেন, এই জন্য এখানে স্থান হবে না, পাশে একটি গোয়ালার বিশাল গোয়াল ঘর আছে, সেখানে পাঠিয়ে দাও। নিত্যানন্দ প্রভু যখন শুনলেন, গর্জন করে বললেন, হ্যাঁ রে বেটা, ঠিকই বলেছিস, এইটা আমার উপযুক্ত স্থান নয়, এই স্থান তার যে অমেধ্য ভক্ষণ করে। গর্জন করে নিত্যানন্দ প্রভু পার্ষদগণ সহিত সেখান থেকে প্রস্থান করলেন। তিন দিন গেল না, সে রামচন্দ্র খান জমিদার ছিল, মুসলমান রাজার অন্ডারে, তাকে টাকা দিত না, মুসলমান রাজা আসিল আর সেই দুর্গা মণ্ডপে গোবধ করে তার মাংস রন্ধন করে সেখানে খায়, পুরো গ্রামবাসীকে বন্দি বানিয়ে আর নিয়ে যায়। বলে এক রামচন্দ্র খানের অপরাধে পুরো গ্রামটি হি উজাড় হয়ে গেল।
চাপাল গোপাল সেই শ্রীবাস পণ্ডিতের গৃহের দ্বারে সেই দেবী পূজার সামগ্রীগুলোকে রেখে গিয়েছিল, মদ্যের ভাণ্ড, জবা ফুল, সিন্দুর। প্রাতকাল যখন শ্রীবাস পণ্ডিত দেখলেন, সমস্ত ব্রাহ্মণগণকে ডেকে দেখাচ্ছেন, দেখুন দেখুন আমাকে লোক ভক্ত বলে, বৈষ্ণব বলে, আর রাত্রে আমি এসব দেবী পূজা করি। সবাই দুঃখী হলেন। আর সেই অপরাধে কয়েক দিন গেল না, পুরো কুষ্ঠ রোগে পরিপূর্ণ হলো। মহাপ্রভু চরণে সে যখন পোকাগুলো কামড়ায়, চিৎকার করে মহাপ্রভুর চরণে পড়ে প্রার্থনা করছে। মহাপ্রভু বললেন, আরে তুই বৈষ্ণব অপরাধী, তোর নিস্তারই নাই। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করলেন। নীলাচল থেকে বৃন্দাবন গমনের চলে আবার যখন তিনি এসেছেন, আ রামকেলি গ্রামে, রামকালী গ্রাম থেকে যখন ফিরে আসলেন, সেই সময় এ আবার গিয়ে মহাপ্রভুর চরণে ধরে প্রার্থনা করে। তখন মহাপ্রভু বললেন, শ্রীবাস পণ্ডিতের চরণে তোর অপরাধ, সেইখানেই অপরাধের খেয়ালন হবে, সেইখানে যা। তবে গিয়ে চাপাল গোপালের উদ্ধার হলো। আর সেই চাপাল গোপাল বৈষ্ণব নিন্দনে তোমার এতক দুর্গতি, বৈষ্ণব বন্দনা করি শুদ্ধ কর মতি। শ্রীবাস পণ্ডিত বললেন, আর সেই ওনার নাম হলো দেবকী নন্দন দাস, আর যিনি বড় বৈষ্ণব বন্দনা লিখেছেন। এই বিষয়ে শ্রী কবিরাজ গোস্বামী পাদ আর যা কিছু বর্ণন করছেন আমরা আগামীকাল শ্রবণ করব। আজকার পাঠের এইখানে বিশ্রাম সময় হয়ে গেছে, আর সবাই একটু আরতি দর্শন করে প্রসাদ নিয়ে যাবেন। বল ভক্তবৎসল ভগবান কি।